অনন্তময়ী সচ্চিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা কথা। শাস্ত্রে বর্ণন করছেন যে মানব এক চিত্ত বা ভাব অথবা ভক্তির সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের লীলা চরিত্র কথা শ্রবণ করে, সে জন্ম আর মৃত্যুর মধ্যে যত আকর্ম কুকর্ম করেছে সব পাপ থেকে মুক্তি পায়, জীবনে সদ্গতিকে পায়। 84 লক্ষ জনি ভেদ করে যে মানব দেহকে পেয়েছে সে দেহকে ধন্য করে। আসুন সে অদ্ভুত দিব্য কথা অমৃতে আমরা প্রবেশ করি। বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে রেখে এসেছেন কোথায়? গোকুল। দেখেন, প্রথমে কিন্তু গোকুলে ভগবানের বাল্যকাল প্রভু তিনি যাপন করেছেন, বাল্যকালের লীলা করেছেন। বৃন্দাবনে প্রভু যৌবন লীলা অথবা প্রেম লীলা, রাসলীলা ইত্যাদি করেছেন। মথুরায় জন্মদাত্রী মাতা পিতাকে কারাগার থেকে মুক্তি করেছেন, আর দ্বারিকায় প্রভু রাজত্ব করেছেন। তাই প্রভুর জীবনে কয়টি চরণ আছে, তা আজ প্রভুর জীবনের যে প্রথম চরণ কোথায়? গোকুলে কি লীলা করেছে প্রভু, আসুন সেই লীলা কথায় আমরা প্রবেশ করি। গোকুলবাসী আনন্দে মগ্ন। নন্দের গৃহে আজ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তার বাল্যরূপে লীলা করছেন। মৃদুল হাসি, কমল নয়ন, নেক নেক হাত পা, ছোট ছোট হাত পা, কালে ঘুংরালে কেশ, পিলা পীতাম্বরী ধারণ করে আছে। আর মা যশোদা মাথায় একটি মোরপুছ দিয়ে আছে। আর ছোট্ট ঠাকুরের মৃদুল হাসি জগতের সমস্ত দেবী দেবতা ঋষি মুনিগণ এমনকি জগৎবাসীকে মন্ত্রমোহিত করছে। দেখেন, আজ যে কথা আমরা শ্রবণ করব না, শুধুমাত্র শ্রবণ না, আজ অনুভব মাধ্যম কথা আমাদের অনুভব করতে হবে। দেখেন, জীবনে কিন্তু সাংসারিক কথা অনেক শ্রবণ করেছি, শাস্ত্রের কথা অনেক শ্রবণ করেছি। আসুন আজ আনন্দময় প্রভুর বাল্য কথা আমরা শ্রবণ করি। আজ ত্রিভুবনের স্বামী কিভাবে নিজের বাল্যরূপে জগৎবাসীকে মন্ত্রমোহিত করেছে, সেই মোহিত রূপের আজ অদ্ভুত বর্ণনা আমরা শ্রবণ করি।
নন্দ ভুবনে আনন্দ উৎসব, কয়েকটি মাস চলে যায়, কিন্তু নন্দ রাজাকে বাধাই দেওয়ার বন্ধ হয়। জিও নন্দ লালা, জিও নন্দ রাজা, লালা भयो লালা, ऐसो লালা भयो রূপ হোবে বড় প্যারো বড় ন্যারো। হে নন্দরাজ, তোমার লালার রূপ এমন একটি পুষ্পরূপে এসেছে যে পুষ্পের মধু পান করার জন্য আমরা ভ্রমর হয়ে তোমার ঘরে ভ্রমণ করছি, যে একবার নন্দের লালার শ্রীমুখের দর্শন যেন পাই। জয় হো নন্দ লালা, জয় হো নন্দ রাজা, যে এমন অদ্ভুত সন্তান পুত্র রত্নের তোমার প্রাপ্তি হয়েছে। এবার প্রভুর নামকরণ। আচ্ছা, নামকরণে কে কে যাবে? সকলে যাব। আমাদের মধ্যে হয় না ছয় চিটে তেল পানি ইত্যাদি, আমার একটু কম জানা আছে। তা আজ প্রভুর নামকরণ, আর নামকরণ করতে কে আসবে? মহর্ষি গর্গমুনি। প্রভু তখন ঘুটমান ঘুটমান চলা শিখেছে, আর এমন সময় গর্গমুনি তিনি নামকরণের জন্য এসেছেন। মা যশোদা কি করলেন? সুন্দর প্রসাদ ক্ষীর তৈরি করে গর্গমুনিকে প্রসাদিতে দিয়েছে। আর গর্গমুনি সেই প্রসাদীকে শালিগ্রাম প্রভুকে নিবেদন করছেন, এসোনাথ ভোগ পাও। আরে এমন সময় ছোট্ট লালা ঘুটমান ঘুটমান হাবুড়াটে না, নতুন নতুন ঘুটমান ঘুটমান এসে গর্গমুনির সেই ক্ষীরটা পাচ্ছে। গর্গমুনি যখনই চোখ খুললেন কি দেখতে পায়? নন্দের লালা প্রসাদ এঁঠো করে দিয়েছে। আরে যশোদা, তোমার লালাকে ধরো, দেখো আমার প্রভুকে ভোগ লাগিয়েছি আর সব ভোগ নষ্ট করে দিয়েছে। যশোদা মাইয়া বলছেন, ক্ষমা ক্ষমা, আমি পুনরায় আপনাকে সুন্দর করে ক্ষীর তৈরি করে দিচ্ছি। মা যশোদা পুনরায় ক্ষীর তৈরি করলেন, কাজু বাদাম পিস্তা সুন্দর রবড়ি দুধ ইত্যাদি দিয়ে। দেখেন প্রভুর কিন্তু ক্ষীর অনেক প্রিয়, আর ক্ষীরের ভোগটা সব থেকে বেশি কখন প্রভুর প্রিয় হয় জানেন? শরৎ পূর্ণিমায়। প্রভুকে যখন শ্বেত বস্ত্র ধারণ করায়, শ্বেত পূর্ণিমা কবে হয়? যেদিন আমরা লক্ষ্মী পুজো করি না, সেদিন প্রভুকে শ্বেত বস্ত্র যত পারেন, শ্বেত অর্থাৎ সাদা পোশাক, সাদা আহার, সাদা প্রসাদী, বিশেষ করে সাদা বস্তু অর্পণ করবেন, হোয়াইট কালার।
মা যশোদা পুনরায় ক্ষীর তৈরি করেছেন। এবার গর্গমুনি পুনরায় ভোগ নিবেদন করেছেন, এসো প্রভু প্রসাদ পাও, তদীয়ং বস্তু গোবিন্দম। ছোট্ট নন্দলালা খুটমন খুটমন তীব্র গতি দিয়ে এসে পুনরায় প্রসাদ পাচ্ছেন। আরে যশোদা, এ কেমন লালা তোমার, ভয় ডর নয়, বারবার আমার প্রভুর প্রসাদীকে নষ্ট করছে, এঁঠো করে দিচ্ছে। মা যশোদা বলছেন, ক্ষমা ক্ষমা, হে মহর্ষি ক্ষমা করবেন, ছোট লালা তো। কানাইয়াকে বোঝাচ্ছে, লালা আমি এই শিক্ষা দিয়েছি, এখানে ঘরে বসেই থাকবে, আর মহর্ষির ভোগ এঁঠো করবে না। ঘরে বন্ধ করে লালাকে রেখে দিয়েছেন। পুনরায় গর্গমুনি ভোগ লাগাচ্ছেন, তদীয়ং বস্তু গোবিন্দ, হে নাথ এবার আসো তুমি প্রসাদ পাও। এবার প্রভু কি করলেন, ঘরের দরজা দিয়ে না, ঘরের জানলা দিয়ে হাঁপুড় এঁটে এসে প্রসাদ পাচ্ছে। গর্গমুনি যখনই চোখ দুটি মেললেন, কি দেখতে পায়? ছোট্ট লালা, ছোট হাতে সুন্দর একটি পাত্রে ক্ষীর আর পাচ্ছেন আনন্দ রূপে। গর্গমুনি ধ্যানের কি দেখতে পায়, যাকে আমি বারবার প্রতিবাদ করছি প্রসাদ না পাওয়ার জন্য, এ সাধারণ কেউ না, ইনি তো অন্তর্যামী ভগবান, আমি তো ভগবানকেই নিবেদন করছি। আজ আমার প্রভু সাক্ষী রূপে আমার প্রসাদটি ভোগ অর্পণ করছেন। কিন্তু প্রভু ধন্য তোমার অদ্ভুত বাল্যলীলা। তখন প্রভু বলছেন, মহর্ষি আমি এই রূপের দর্শন এজন্য দিয়েছি, আমি জানি আগামী দিন যখন তুমি আমার নামকরণ করবে, ধ্যানেতে যখনই তুমি মগ্ন হবে, কি দেখতে পাবে? আমি সে ক্ষীরোদননী শঙ্খ চক্র গদা পদ্মধারী। তাই প্রথমে তোমাকে আমি রূপ মাধুর্যের দর্শন করিয়েছি। আমি চাই না যে আমার মা জানুক বা জানতে পাক আমি তার লাল না, আমি জগৎ স্বামী, আমি ত্রিপতি ত্রিনাথ স্বামী। গর্গমুনি বলছেন, হে নাথ, তোমার এমন অদ্ভুত লীলা, এই রূপকে, এই স্বরূপকে যে মানব একবার চিত্তে ধারণ করবে না, তার ভিতরে প্রেম, তার ভিতরে ভক্তি, তার ভিতরে তোমার প্রতি সমর্পণ ভাব আসবে। তাই তোমার এমন একটি অদ্ভুত নামে আজ জগৎবাসী তোমায় জানবে, সেই নাম উচ্চারণেই সমস্ত পাপ থেকে মুক্তি পাবে।
আগামী দিন সুন্দর নন্দভবনকে সাজিয়েছেন। অনেক স্থান থেকে রাজা মহারাজারা এসেছেন নন্দের লালার নামকরণ তিথিতে। সকলেই আনন্দে মগ্ন, সকলেই উৎসব করেছেন, বিভিন্ন দান করেছেন, ভেট করেছেন। এমন একটি বাতাবরণ হয়ে গিয়েছে গোকুলের ভূমিতে, সাক্ষাৎ বৈকুণ্ঠ ধাম আজ মর্তলোকে এসে উপস্থিত হয়েছে। আগামী দিন যখনই গর্গমুনি নামকরণ করবে, জানেন নামকরণ কোথায় হয়েছিলেন? কোথায়? গৌশালা। আমরা তো আজ নিউ জেনারেশনের, নতুন পিঢ়ির, এই জেনারেশনে আর ব্রাহ্মণ বৈষ্ণব সদ্গুরু আশ্রিত নিয়ে আমরা আমাদের শিশু সন্তানের নামকরণ করি না। বিভিন্ন টাকা পয়সা পার্টিতে বা বার্থডেতে আমরা খরচা করে দিই, কিন্তু একটি সৎ বৈষ্ণব বা সৎ গুরু দিয়ে সে সন্তানের জীবনের যে কুণ্ডলী, জীবনের যে নতুন একটি অধ্যায় আরম্ভ হবে, তার জন্য আমরা কিছুই করি না। আর সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট দিয়ে, এ যুগে তো ইন্টারনেটই সবার গুরুদেব হয়ে গিয়েছে। ওই গুরুদেবের কাছে না সব জিনিসের উত্তর আছে, সব জিনিসের সমাধান আছে, উপায় আছে। সোশ্যাল মিডিয়াতে যাও, ইন্টারনেটে যাও, এক সে বাড়কর এক নাম। কিন্তু শাস্ত্রে বলছেন যে প্রত্যেকটি শিশুর, প্রত্যেকটি সন্তানের নাম, তিথি, রাশি, নক্ষত্র, দিন, সময় সব কিছু অনিবার্য রেখে তারপরে নামকরণ করাটা উচিত। তাই আজ গর্গমুনি নামকরণ করছেন আনন্দময়ী চিত্ত শিরোমণি ভগবানের। মা যশোদা লালাকে নিজের কোলে বসিয়েছেন আর রোহিণী মাইয়া তার পুত্রকে বসিয়েছেন। তাই প্রথম নামকরণ কার? বড় ভাই রূপে, শেষনাগ রূপে যার প্রাদুর্ভাব হয়েছেন তানার। গর্গমুনি ধ্যানেতে দেখতে পায় যিনি ক্ষীর সাগরে জানার পরে শেষ শয্যার পরে শয়নিত করে আমার প্রভু শেষনাগ, তিনিই এসেছেন তারপরে বলশালী রূপ নিয়ে, তাই নাম দিয়েছেন বলরাম। বলিয়ে বলরাম দাউ কি জয়, এবার মহারাজ যখনই প্রভুর নামকরণ করবে, গর্গ আচার্য গর্গমুনি তিনি ধ্যানেতে কি দেখতে পায়, জানার রূপে জানার গুণে মোহিত হয়ে যাবে শুধু মানব না দৈত্য দানব। যার লীলা শুধু দর্শনে না, লীলা শ্রবণে যে তার চেতনাকে, যে তার অবস্থাকে হারিয়ে দেবে, তার নাম হবে কৃষ্ণচন্দ্র। কৃষ্ণ অর্থাৎ ঘর্ষণ। যেই নামে মানবের চিত্তে প্রেম উদয় হয় সেই নাম হচ্ছেন কৃষ্ণ। বলে শ্রীকৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। এবার গোকুলবাসী জগতবাসী সকলে বলছেন, হে গর্গাচার্য, আপনি কি বড় ভাগী যে একমাত্র নামকরণ করবে আমাদের লালা, এই সৌভাগ্য কি আমরা পাবো না? গর্গমুনি বললেন, অবশ্যই পাবেন। তাই আজ প্রভুর নামকরণ শুধু গর্গমুনি না, আজ প্রভুর নামকরণ সমস্ত ব্রহ্মাণ্ড সমস্ত পৃথিবী করছেন। কিভাবে? আসুন আমরা সকলেই শ্রবণ করি হাতে তালি দিয়ে। আর আজ মনে মনে আপনারও একটা নাম দিবেন প্রভুকে। কেউ ডাকবেন ও মধুসূদন, কেউ ডাকবেন ও কেশব, কেউ ডাকবেন ও মেরে প্রিয়তম। যেমন ভাবে আপনার চিত্তে যেই নাম আপনার স্মরণ হয় সেই নামের গুণে প্রভুকে ডাকবেন। তিনি অপেক্ষায় আছে যে কবে ডাকবে আমায়, কবে ডাকবে আমায় পুত্র চিন্তন করে, কবে ডাকবে আমায় তার ভাই চিন্তন করে, কবে ডাকবে বন্ধু চিন্তন করে, কবে ডাকবে আমাকে প্রিয়তম চিন্তন করে। আমি আছি অপেক্ষায় অপেক্ষায় আমার ভক্তের কাছে আসবার জন্য বারংবার এই যুগে যুগে। তাই প্রভুর কি নামকরণ হয়েছে আসুন আজ আমরাও শ্রবণ করি, আর এক এক করে আমরা আজ প্রভুকে নাম দিই। জয় জয় গোপাল গদাধর। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণে পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখি আইলে নন্দের মন্দিরে, নন্দের মন্দিরে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। এবার নন্দের মন্দিরে আরম্ভ হচ্ছেন অনন্ত কোটি প্রভুর আনন্দময়ী নাম। কি নাম?
শ্রীনন্দ রাখিল না নন্দের নন্দ, যশোদা রাখিল না যাদব শুধু নন্দন আর যশোদা মা আজ নামকরণ করছেন প্রত্যেকটি জগতবাসী। কিভাবে? শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদব বাচাধন।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদব বাচাধন।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
উপানন্দ নাম দিলে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম দিলেন ঠাকুর রাখাল।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
উপানন্দ নাম দিলে সখা রাখাল, ব্রজ বালক নাম দিলেন ঠাকুর গোপাল।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
সুবল রাখিল নাম ঠাকুর কানাই, সীতাম রাখিল নাম রাখাল রাজা ভাই।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
সুবল রাখিল নাম ঠাকুর কানাই, সীতাম রাখিল নাম রাখাল রাজা ভাই।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
ননি চূড়া নাম রাখে যত গোপিনী, কালো সোনা নাম দিল রাধা বিনোদিনী।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
ননি চূড়া নাম দিল যত গোপিনী, কালো সোনা নাম দিল রাধা বিনোদিনী।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ নাম দিলেন প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল দুর্বদল শ্যাম।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ নাম দিলেন প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল দুর্বদল শ্যাম।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
সকলে একসঙ্গে মধুর নাম সংকীর্তনের সঙ্গে।
রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna Krishna
সকলে একসঙ্গে দুবাহু তুলে
Hare Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Joy Radhe Govinda Radhe Govinda,
Jai Radhe Govinda Radhe Govinda,
Joy Radhe Govinda Radhe Govinda,
Radhe Govinda Radhe Govinda,
Radhe Govinda Radhe Govinda,
Radhe Govinda Radhe Govinda.
Radhe Govinda Radhe Govinda.